আসসালামু আলাইকুম। সৌদি শ্রম আইনে বড় ধরনের দুইটি পরিবর্তন হচ্ছে। এই দুইটি পরিবর্তনের কারণে সৌদি প্রবাসীরা অনেকে শান্তিতে থাকতে পারবেন। অনেকের মনের আশা আশা করছি পূরণ হবে। অনেকে এই দুইটি আইন পরিবর্তনের জন্য দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় ছিলেন, তো আপনাদের মনের আশা প্রায় অনেকটাই পূরণ হয়ে গেছে। সৌদি আরবের শ্রম আইনে, অর্থাৎ আমরা যারা সৌদি আরবের প্রবাসীরা আছি, আমাদের ক্ষেত্রে তারা নতুন করে নতুন দুইটি আইন করতে যাচ্ছেন। একটি আইন ইতিমধ্যে কার্যকর হয়ে গেছে এবং আরও একটি আইন খুব শীঘ্রই কার্যকর হবে। তো এই দুইটি আইনের কারণে কিন্তু আমরা যারা প্রবাসীরা আছি, আমরা কিন্তু অনেকেই খুশি হয়েছি এই দুইটি আইন তারা চালু করার জন্য। তো দুইটি আইন কি কি? দুইটি আইনের মধ্যে একটি আইন হচ্ছে, আপনারা হয়তো অনেকেই জানেন যে বর্তমানে সৌদি মন্ত্রণালয় থেকে বা সৌদি জাওয়াজাত থেকে ঘোষণা করা হয়েছে আমাদের জন্য সেলফ এক্সিট, অর্থাৎ আমরা নিজেরাই আমাদের এক্সিট লাগাতে পারবো, এরকম একটি সিস্টেম কিন্তু তারা খুব শীঘ্রই আমাদের আফসারের মধ্যে আনতে যাচ্ছে। ইতিমধ্যে তারা অপশনটি দিয়ে দিয়েছেন, তবে এটার কার্যক্রম কিন্তু এখনও চালু হয়নি। আশা করছি খুব শীঘ্রই তারা এটার কার্যক্রম শুরু করে দেবেন। এবং দ্বিতীয় যে পরিবর্তনটি, এটি হচ্ছে, আমি আগের একটি নিউজে আপনাদেরকে স্পষ্ট জানিয়ে দিয়েছিলাম যে নতুন আইনে বলা আছে যদি কোনো কোম্পানি বা কোনো মালিকের আন্ডারে 10টি, 20টি কিংবা 100টি কর্মী তার আন্ডারে কাজ করে থাকে এবং এই 10টি বা 20টি বা 100টি কর্মীর মধ্যে যদি একটি কর্মীর ইকামা এক্সপায়ার হয়ে যায়, তাহলে সেই কোম্পানি নতুন করে কোনো ব্যক্তিকে তার এখানে কাফালা করাতে পারবে না, কিংবা তার সকল প্রকার খেদমাত বা সকল প্রকার লাইসেন্স কিন্তু সৌদি সরকার বন্ধ করে দিবেন। আগের একটি ভিডিওতে কিন্তু আমি এই আপডেটটি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। আবার যে আইনটি তারা পরিবর্তন করেছেন সেটি হচ্ছে, আগে কিন্তু আমাদের কোম্পানি বা আমাদের কফিলরা চাইলে অনেকের ইকামা এক্সপায়ার রেখে নতুন করে তারা তাদের এখানে নতুন কর্মী ঢোকাতে পারতেন বা নতুন করে কিন্তু তারা কর্মী কাফেলা করাতে পারতেন। কিন্তু এই মুহূর্তে নতুন আইনে যদি একটি কোম্পানিতে একজন কর্মীর ইকামা এক্সপায়ার হয়ে থাকে, তাহলে সে কোম্পানি নতুন করে কোনো প্রকার কর্মী ঢোকাতে পারবে না এবং সে কোম্পানি চাইলেও কিন্তু তার লাইসেন্সগুলো রিনিউ করতে পারবে না। বলদিয়া লাইসেন্স সহকারে যাবতীয় যে লাইসেন্সগুলো আছে, একটা লাইসেন্সও এই কফিল বা এই কোম্পানি রিনিউ করতে পারবে না। আগে তার যে কর্মীটির ইকামা এক্সপায়ার হয়েছে ওই কর্মীর ইকামা রিনিউ করতে হবে, তারপর তার সমস্ত লাইসেন্স রিনিউ করতে হবে। এবং এই কোম্পানিতে যে কয়টি কর্মী আছে, একজন কর্মীরও কিন্তু সে ছুটি লাগাতে পারবে না। ছুটি লাগাতে গেলেও কিন্তু ওই যে কর্মীর ইকামাটা এক্সপায়ার আছে ওই ইকামাটি রিনিউ করতে হবে, তারপর তার এখানে যে বাকি কর্মীগুলো আছে তাদেরকে ছুটি দিতে হবে কিংবা এক্সিট দিতে হবে। আশা করছি আপনারা একদম স্পষ্ট ক্লিয়ার হয়ে গেছেন যে শ্রম আইনের এই দুইটি পরিবর্তন কিন্তু আমাদের জন্য অনেকটাই ভালো কিছু বয়ে আনতে যাচ্ছে। আবারও বলছি, দুইটি শ্রম আইনে একটি হচ্ছে নিজের এক্সিট নিজে লাগাতে পারবেন, এটা কিন্তু এখনও 100% চালু হয়নি। দ্বিতীয় যে আইনটি সেটি হচ্ছে কোনো কোম্পানিতে একজন কর্মীর ইকামা এক্সপায়ার থাকলে ওই কোম্পানিতে আর নতুন করে কফিল বা মালিক চাইলে কোনো প্রকার কর্মী কাফালা করাতে পারবে না, কিংবা এই কোম্পানিতে যে লোকগুলো আছে তাদেরকে ছুটিতেও পাঠাতে পারবে না। ছুটিতে পাঠাতে হলে কিংবা এই কোম্পানির কোনো প্রকার লাইসেন্স রিনিউ করতে গেলে আগে যে কর্মীর ইকামা এক্সপায়ার তার ইকামা রিনিউ করতে হবে, তারপর সে কোম্পানি চাইলে তার যাবতীয় যে কাজগুলো আছে এগুলো তারা করতে পারবেন। তো ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই শেয়ার করে আপনার পাশে থাকা একজন সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।